চারশো, আয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো, আয় চারশো দশ, আয় দশ টাকা, আয় বিশ, আয় চারশো বিশ, আয় বিশ টাকা, আয় চারশো বিশ, আয় বিশ, আয় চারশো তিরিশ, আয় তিরিশ টাকা, আয় চল্লিশ, আয় চারশো, আয় চল্লিশ, আয় পঞ্চাশ, আয় চারশো ষাট, আয় ষাট টাকা, আয় সত্তর, আয় চারশো, আয় আশি টাকা, আয় আশি, আয় চারশো আশি, আয় আশি, আয় আশি টাকা, আয় আশি, আয় চারশো আশি, আয় আশি নব্বই, আয় নব্বই টাকা, চারশো নব্বই, আয় নব্বই, আয় নব্বই টাকা, আয় চারশো নব্বই, পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো দশ, আয় দশ টাকা, আয় বিশ, আয় পাঁচশো বিশ, আয় বিশ টাকা, আয় বিশ, পাঁচশো বিশ, আয় বিশ টাকা, আয় বিশ, আয় পাঁচশো বিশ ল।
ছবি তুললে তো সে সুন্দর এটার ভিতরে তো দেওয়া যায় না।
মাছ লগে লগে মনে দেওয়া লাগে। আয় পঞ্চাশ, আয় আঠারোশো, আয় আঠারোশো পঞ্চাশ, আয় উনিশশো, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ষাট, আয় দুই হাজার, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো দশ, আয় পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ ষাট, আয় একুশশো ষাট, আয় ষাট টাকা, আয় সত্তর, আয় একুশশো আশি, আয় আশি টাকা, আয় একুশশো আশি, আয় আশি টাকা, আয় আশি, আয় একুশশো, আয় আশি টাকা, আয় আশি, আয় একুশশো আশি, আয় আশি পঞ্চাশ, আয় তিন হাজার, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ, আয় একশো, আয় একশো টাকা, আয় একশো, আয় একশো পঞ্চাশ, আয় পঞ্চাশ দুইশো, আয় দুইশো টাকা, আয় দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ সত্তর, আয় দুইশো সত্তর, আয় তিনশো, আয় তিনশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় চার চারশো, আয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো নে। আয় সোহাগ ঘাট চৌত্রিশশো টাকা, সোহাগ লক্ষ্মীপুর চৌত্রিশশো টাকা। কামাল ভাই।
Subscribe to my channel.